আজ এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো যে একটা প্রকৃত বন্ধু বা রিয়েল ফ্রেন্ড কীভাবে চিনব। তুমি দেখো যে তোমাকে তোমার প্রকৃত বন্ধু বলে পরিচয় দিচ্ছে সে চুগলিবাজি করে কিনা, মানে তোমার কাছ থেকে কোনো কথা শুনে অন্য কাউকে বলে কিনা। এই ধরনের মানুষগুলো খুবই ক্ষতিকারক হয় আমাদের জীবনে। এই ধরনের মানুষগুলো তোমাদের কাছে বা আমাদের কাছে বন্ধুর মতো পরিচয় দিয়ে আমাদের থেকে আমাদের সিক্রেট জিনিস জেনে নেয়, তারপরে সেগুলোকে অন্য কারোর সাথে শেয়ার করে। কিন্তু আমরা যখন জানতে পারি যে এই ব্যক্তিটার দ্বারাই আমাদের কিছু সিক্রেট কথা অন্য ব্যক্তির কাছে গেছে, আমরা তখন কিছু করি না। কিন্তু আমাদের উচিত তখন কিছু করার, তখন সেই ব্যক্তিটার সাথে আমাদের সব কথা শেয়ার করা, তাকে জিজ্ঞাসা করা যে তার দ্বারা এটা প্রচারিত হয়েছে কি না, এটা অন্য ব্যক্তির কাছে গেছে কি না। এই ধরনের মানুষের কাছে আর একটা গুণ থাকে যে ধরো এই ধরনের মানুষ কোনো রকম এমন কিছু জ্ঞান প্রাপ্ত করলো যেটা দ্বারা যেটা তোমাকে হয়তো বললে তুমি হয়তো জীবনে আরও দাঁড়াবে, আমরা হয়তো আরও জীবনে দাঁড়াবো, কিন্তু এইসব ব্যক্তি যদি এরকম কিছু জ্ঞান প্রাপ্ত করে তাহলে এইসব ব্যক্তি কিন্তু আমাদেরকে সেসব কথা বলে না, নিজেদের মধ্যে রেখে দেয়। মনে একটা হিংসা থাকে যে এই জিনিসটা জেনে গেলে হয়তো সে আরও ডেভেলপ করবে, এই জন্য সে তোমাদের এইসব কথা কিছুই বলে না। তো একটা সত্যিকারের বন্ধু কী করে, যখন সে কোনো এমন জিনিস পায়, এমন জিনিস অর্জন করে যেটা তোমার হয়তো ভালো হবে, তোমাকে জানালে সে আগে তোমাকে জানাবে। একটা সত্যিকারের বন্ধু এটাই করবে। এই জন্য এই চুগলিবাজি মানুষ অন্তত কারোর বন্ধু হতে পারে না। এই জন্য বন্ধু করার আগে অবশ্যই চিনে নেওয়া উচিত। একটা মতলবী বন্ধু কিন্তু তোমার সাথে তার মতলবের জন্যই দেখা করবে বা কথা বলবে, ফোন করবে। তার মতলব ছাড়া কিন্তু তোমাকে ফোনও করবে না, দেখাও করবে না। এই জন্য তোমাদের চিনে নেওয়া উচিত কোনটা তোমার মতলবী বন্ধু। সেই সব বন্ধুর কাছ থেকে আগেই তোমাকে সেই সব বন্ধুদেরকে ব্লক লিস্টে ফেলে দিতে হবে, অবশ্যই আগে ব্লক করে দিতে হবে। একটা প্রকৃত বন্ধু তোমার খারাপ গুণগুলোর সাথে সাথেও তোমার ভালো গুণগুলোও আলোচনা করবে, তোমাকে তোমার ভালো গুণগুলোও তোমাকে বলবে। কিন্তু যে প্রকৃত বন্ধু হবে না সে সব সময় তোমার খারাপ গুণগুলোই তোমার কাছে তুলে ধরবে সব সময়। অথচ তুমি যদি সেই খারাপ গুণগুলোকে শুধরেও নাও, তাও সেই খারাপ গুণগুলোকে সব সময় তুলে ধরবে, যাতে তুমি নিজেকে ছোট মনে করো, নিজেকে অবহেলিত মনে করো। কারণ এরা চায় না তোমরা জীবনে দাঁড়াও, এরা কখনো আর যায় প্রকৃত বন্ধু হতে পারে না। এইসব বন্ধুদের কাছ থেকে সবসময় দূরে থাকা উচিত। এইসব বন্ধুদের কাছ থেকে কখনোই বন্ধুত্ব, এইসব লোকেদের সাথে কখনোই বন্ধুত্ব করা উচিত নয়। এসব লোক সবসময় তোমাদের পা, এইসব বন্ধু সবসময় চায় যে তোমরা নিচুতেই থাকো, কখনো ওপরে ওঠো না। প্রকৃত বন্ধু কখনোই তোমার উপর ঘৃণা করবে না। তুমি যতই জীবনে ডেভেলপ করো, উন্নতি করো, সে কখনোই তোমার প্রতি ঘৃণা করবে না। তোমাদেরও যদি কোনো বন্ধু থাকে যাকে তোমরা মনে করো তোমার বেস্ট ফ্রেন্ড আছে বা প্রকৃত বন্ধু আছে, তাহলে যে কটা গুণ বললাম সে কটা গুণ আগে যাচাই করে নাও। যদি সেই গুণগুলো পাও তাহলে তাদের সাথে বন্ধুত্ব রাখো, আর যদি না পাও তাহলে আজকেই তাদেরকে ব্লক লিস্টে ফেলে দাও।